ভোরের আলোয় আলোকিত হয়েছে নদী পার অনেক আগেই। রাতের নিকষ অন্ধকার কিংবা চাঁদের আলোয় অনেক পরিশ্রম আর কৌশল অবলম্বন করে জেলেরা মাছ ধরে থাকে নদী থেকে। অল্প বেশি মাছ নিয়ে ছোট বড় নৌকাগুলো তীরে ভিড়ছে আস্তে আস্তে। এবার আয়োজন পসরা সাজিয়ে মাছগুলো বিক্রির। বড় বড় মাছ বেচাকেনার সামর্থ্য থাকে না সবার, কিছু মাছ বিক্রি আর কষ্ট করে জীবনযাপন করাই যেন এখানে জীবন। নদী, জেলেপাড়া কিংবা জেলেদের জীবন জীবিকা নিয়ে সাজানো হয়েছে অনেক গল্প, উপন্যাস, কথাসাহিত্য। বিখ্যাত ঔপন্যাসিক মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি কিংবা হরিশঙ্কর জলদাস রচিত লোনা জলে ডুব সাঁতার বইয়ে এ সম্পর্কিত কিছু বাস্তবতার বিবরণ পাওয়া যায়। যে সকাল শুরু হয় এসব মানুষের অর্থ উপার্জন, খাদ্য অন্বেষণের দুর্বার সংগ্রামে, সেই সকাল উপভোগ করার সৌভাগ্য হয় না আমার নানান ব্যস্ততায়। মানুষের দৈনন্দিন জীবন সীমাহীন বৈচিত্র্যময়। আমার চার দেয়ালের রঙিন আস্তরণ ভেদ করে ভোরের স্নিগ্ধতা, সকালের নির্মল আবহাওয়া আর সোনালি রোদ পৌঁছানো যেন অনেকটাই কঠিন।
সাতশো নব্বই, ছয়শো টাকা, ছয়শো দশ, ছয়শো বিশ, ছয়শো তিরিশ, ছয়শো।